Hello everyone, good morning. আমি সাথী, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে বুধবার আর সকাল সকাল উঠে পড়েছি, চা খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে কাজে লেগে পড়েছি। আর প্রথমেই যে ফুলগুলো দেখালাম ওটা কিন্তু আমার গাছের ফুল। তোমাদেরকে দেখিয়েছিলাম কয়েকদিন আগের ভিডিওতে যে কতগুলো ফুল গাছের চারা নিয়ে এসেছে, কিন্তু মনে হয় না ফুল গাছগুলো বাঁচাতে পারবো, সেরকম একটা ভাবমূর্তি তো দেখছি না। যাই হোক, ফুলগুলো যতদিন আছে ততদিন আর কি তোমাদেরকে দেখাই, তারপরে কি হবে জানি না। তো সকাল সকাল হচ্ছে আগে এই গাছের জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেক দিনই পরিষ্কার করি, তোমাদের দেখানো হয় না, কিন্তু তারপরেও কথা হচ্ছে কি, পাশেই রাস্তা, তো অনবরত তো ধুলো সবসময় গাড়ি ঘোড়া চলতেই থাকে আর ধুলো উড়তেই থাকে। তো যতই মুছি যতই পরিষ্কার করি না কেন মনে হয় যেন কিছুই করিনি। তো চলো, ওদিকে কিন্তু রান্নাঘরে আমার ভাত বসানো ছিল আর কি, হয়ে গেছে। এখন হচ্ছে উপর দিয়ে নিচ্ছি। যেই বা যারা আমার আমার কাছে আসছো তাদেরকে একটা কথা বলে, প্লিজ ফুল সাপোর্ট করো, অবশ্যই তোমরা ফুল সাপোর্ট পাবে। আর আমি প্রত্যেককেই চেষ্টা করি ফুল সাপোর্ট করার, ঠিক আছে? এইভাবে সাপোর্ট যদি তোমরা না করো তাহলে কিন্তু কেউ কখনো এগোতে পারবে না। যদি মনে করো যে আমি সবার ভিডিও দু মিনিট করে দেখব, অথচ সবাই আমার দশ মিনিটের ভিডিওটা দেখবে, এরকমটা ভাবলে কিন্তু কখনোই হবে না, ঠিক আছে? একদিন না একদিন সবাই বুঝতে পারবে যে তুমি একটা দশ মিনিটের ভিডিও দু মিনিট দেখো। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট, দশ মিনিটের ভিডিওটা অন্তত একটু ভালো ভিউ দেওয়ার চেষ্টা করো আর কি, ভালো ভিউ দেওয়ার মানে কি ভালো ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তবেই কিন্তু তোমাকে আর একটা মানুষ সহযোগিতা করবে, তবেই কিন্তু তুমি এগোতে পারবে। আর এই ওয়াইটিটা এমন একটা জায়গা, সাপোর্ট না করলে কেউ কখনোই এগোতে পারবে না। তোমাদেরকে সব সময় দরকার, সব সময় সহ সবার সহযোগিতা দরকার। সহযোগিতা ছাড়া আমরা কিন্তু এগোতে পারবো না। অতএব আশা করি বুঝতেই পারছো তোমরা কি বলছি। চলো বেশি কিছু বলবো না, কেননা নিত্যদিনের একই কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। জানি অনেক সময় শুনতে ভালো লাগে না, তবুও কী করবো বলো, তোমরা ভুলে যাও, তাই তোমাদেরকে বারবার করে মনে করিয়ে দিই। চলো ওদিকটা পরিষ্কার করে, ঘরটা পরিষ্কার করে এলাম, আর কি বিছানাটা ঝেড়ে এলাম। এবার এসেছি বাইরের বিছানাটা পরিষ্কার করতে। বাবু তো এখানে খেলা করে, তো খুব নোংরা করে, এটা ওটা খাওয়া দাওয়া হয় আর কি, খাবার দাবার খায়। দেখো শোলা ভেঙে ভেঙে এখানে নোংরা করেছে, তো সেগুলোই আর কি খেলনাগুলো সরিয়ে সরিয়ে পরিষ্কার করে দিচ্ছি, নইলে তো খাটে আরও নোংরা হয়ে যাবে। আর এটা যেহেতু বারান্দার খাট, তো একটু পরিষ্কার না থাকলে ভালোও দেখায় না, ঠিক আছে। বিছানার চাদর পাতি না, কেননা বাবু সব সময় প্রায় সময় এখানে থাকে, আর এত ঘন ঘন বিছানার চাদর তুলে পরিষ্কার করার মতো সময় আমার নেই, তার জন্য মাদুর পেতে রাখি, মাদুরের উপর থেকে ঝাড় দিয়ে নিই, ব্যাস হয়ে যায়। তো এবার হচ্ছে ওদিকটা পরিষ্কার করে এবার হচ্ছে হলঘরটা ঝাড় দিতে আসছি। আমি জানি গুটি কয়েক বন্ধু আছো যারা ফুল সাপোর্ট করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা এভাবেই পাশে থেকো, সাথে থেকো আর কি। আমি তো অবশ্যই তোমাদের সব সময় সাথে আছি আর ফুল সাপোর্ট করে যাব। তো সকালবেলায় ভয়েসটা দিচ্ছি, একটু হয়তো গলার আওয়াজটা কেমন কেমন শোনাচ্ছে, কেননা সকালের আওয়াজ আর আর কি বেলার আওয়াজ অনেকটার অনেকটাই একটু তফাৎ আছে বলতে পারো। সকালের আওয়াজ একটু মোটা মোটা কেমন যেন শোনা যায়, কিন্তু কি বলতো আমাদের এখানে পনেরো পনেরোই আগস্ট না সরি তেইশে জানুয়ারি আর কি সুভাষচন্দ্র নেতাজির তো জন্মদিন, তো সেই উপলক্ষে আমাদের এখানে প্রত্যেক বছর আর কি রক্তদান শিবির হয়। তো সেই রক্তদান শিবির হবে বলে এখন থেকেই আর কি মাইক চালিয়ে সকালবেলায় মাইক চালিয়ে রেখে দিচ্ছে, আর সারাদিন তো তাদের ইচ্ছা হলে বন্ধ করে, নইলে চালানোই থাকে। তো সেই কারণে রাত্রে ভয়েসটা দিয়ে রাখি, তো রাত্রে সেই কারণে ভয়েসটা দেওয়া হয়নি আর কি, তার জন্য সকালে ভয়েস দিচ্ছি। গাড়ির আওয়াজও বেশি, সাথে গলার ভয়েসটাও অনেক খারাপ মনে হচ্ছে আমার কাছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ। আবার এই ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত আমি খুব সমস্যায় থাকব। এই যে শুরু হয়েছে মাইক বাজানো, আবার সে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত আর কি একটানা চলতে থাকবে। তো এই কটা দিন আমার ভীষণ অসুবিধা হবে, বিশেষ করে ভয়েস দেওয়াতে। আর তারপরে কি বলতো, বাড়ির বাড়ির দুই পাশে দুটো পোস্টার, তো দুই পোস্টারে মাইক লাগানো নাজেহাল হয়ে যায় যখনই আর কি মাইক লাগায়। তো আমরা যে এরিয়াতেই থাকি আর কি, মানে কিছু একটা হলেই মাইক লাগিয়ে দিয়ে যায়, ব্যাস সারাদিন চলতে থাকলো, কেউ তো কিছু বলার নেই না, কে কি বলবে বলো। আর যাই হোক, বাকিটা আর কিছু বলবো না, ওসব অনেক ব্যাপার স্যাপার আছে। যাই হোক চলো, তোমাদের সাথে বকবক করতে করতে চলে এলাম আর কি মাছ ভাজতে। মাছ ভাজতে চলে এসেছি। আর গতকালকে যারা যারা আমার ভিডিওটা পুরো দেখেছো তারা তো জানোই যে চিংড়ি মাছ এনেছিল, সাথে ট্যাংরা মাছ, তো সেগুলো ফ্রিজে রেখেছিলাম, বের করে লবণ হলুদ এই যে মাখিয়ে রেখেছি। আর কয়েকটা চিংড়ি মাছের পেটে ডিমও ছিল। তো যাই হোক, আর কি ট্যাংরা মাছগুলো এখন ভেজে নিচ্ছি। চলো ওদিকে মাছটা ভাজা হতে থাকুক আর আমি এই ফাঁকে তরকারিটা কেটে নিই। শীতকালের বেলায় বসে থাকলে কিন্তু চলে না, দু মিনিটও বসে থাকার সময় নেই। একটা কাজ ওদিকে বসিয়ে রেখে এসেছি আর আমি এদিকে টুকটুক করে তরকারিটা কেটে নিচ্ছি। কাটছি হচ্ছে আলু, কচুরমুখী আর হচ্ছে চুইঝাল। আজকে মাছের ঝোলে একটু চুইঝাল দেবো, আর চুইঝাল একটু রয়ে গিয়েছিল কয়েকদিন আগের চুইঝাল। অনেকেই চুইঝাল চেনো না, তবে আমাদের এই এরিয়াতে চুইঝালের খুব চল, ঠিক আছে, প্রত্যেকেই খায় আর আমাদেরও বেশ ভালো লাগে। চলো এখন জিরে আর বড়ি দিয়ে আর কি মাছের ঝোলটা রান্না করব, তাই বসিয়ে দিলাম। বড়িটা ভেজে নিয়েছি, আমি আর ভেজে বড়ি তুলি না, ওই ওইভাবেই রেখে দিই, কড়াইয়ের মধ্যেই থাকে, ঠিক আছে। এবার উল্টে পাল্টে কিছুটা সবজিটা ভেজে নিয়ে তারপরে আর কি মশলা দিয়ে রান্না করব, জিরে আদা বাটা দিয়ে রান্না করব। বিশ্বাস করো রান্না তো এখনও হয়নি, কিন্তু রান্নার গল্পটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ হচ্ছে খেয়ে তো হজম হয়ে গেছে, যেহেতু সকালবেলায় ভয়েস দিচ্ছি আর গতকালকে দুপুরবেলায় খেয়েছিলাম। আজকের মাছের ঝোলটা মানে ট্যাংরা মাছগুলো তো জ্যান্ত ছিল একদম, আর ট্যাংরা মাছের ঝোলটাও যেরকম সুন্দর হয়েছিল। আবার ওদিকে চিংড়ি মাছ তো তোমাদের দেখালাম, তো চিংড়ি মাছের করেছিলাম মালাইকারি, তবে নারকেল দিয়ে করিনি, আমি আমুল দুধ দিয়ে বানিয়েছিলাম। দুটোই খেতে খুব টেস্টি হয়েছিল। আর নিজে রান্না করেছি বলে বলছি না, সত্যি খুব ভালো হয়েছিল। দেখবা কি অনেক সময় মাছ টাছ যদি যে খুব জ্যান্ত হয় না, মাছগুলো যদি ভালো থাকে সেই তরকারি যেমন তেমন করে রান্না করো না কেন, তরকারি খেতে কিন্তু স্বাদই আর কি অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, কচুরমুখী দিয়ে রান্না করেছি, আর তো মাছের ঝোল নামানো হয়ে গেছে গরম গরম। আর আমাদের গরম গরমই খাওয়া হয় দুপুরবেলাটা বলতে পারো। দুপুরবেলা কি তিন বেলায়, এই শীতকালের দিনে তিন বেলায় গরম গরম হয়ে যায় আর কি। সকালবেলায় গরম ভাত নামিয়েই আর কি খেতে দেওয়া হয়, দুপুরবেলায়ও তাই, তরকারি নামানোর সঙ্গে সঙ্গে সময় হয়ে যায়, প্রায় দুটো আড়াইটে বেজে যায়, খাবার সময় হয়ে যায়। আর রাত্রিবেলায় তো গরম ভাত করি, এখন আর রুটি করছি না। তো ওই যে বলেছিলাম যখনই যেটা অর্ডার হবে সেটা রান্না করে দিতে হবে। যে যেদিন বলবে যে আজকে রুটি করো, আজকে এই করো, তো সেদিন সেটা রান্না তো করতেই হবে। যাই হোক, চলো মালাইকারিটাও হয়ে গেছে, এখন খাবার দাবার রেডি। আজকে একটু মানে হাতে সময় পেয়েছি, তো তার জন্য আর কি স্নানের আগেই রান্নাঘরটা মুছে নিচ্ছি। অন্যদিন সময় থাকে না, তো স্নান টান করে খাওয়া দাওয়া সেরে আর কি তারপরে রান্নাঘর পরিষ্কার করি। আগে আজকে আর কি আগেই রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। তো এখন যাব হচ্ছে স্নান করতে, স্নান করে এসে পুজো দেবো, তারপরে আর কি ভাত দেবো সবাইকে।
সত্যি কথা বলতে কি, রান্নাঘরটা অপরিষ্কার থাকলে সবথেকে বেশি খারাপ লাগে আমার কাছে, যে রান্নাঘরটা পরিষ্কার না থাকলে আমার কাছে একটুও ভালো লাগে না। তো চলো চারিদিক একদম ক্লিন করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে যাব স্নান করতে। চলো ভিডিওটা আজ কিন্তু এইটুকুই। তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, কমেন্ট করতে ভুলো না। চলো আজ এইটুকু, টাটা, বাই।